অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে বিশাল একটা সুসংবাদ দিল জাতিসংঘ।
শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে এবার আর দেরি করবে না ভারত।
এবং আওয়ামী লীগের বিজয় ইনশাল্লাহ হবেই। 111-এ পারে নাই, ৭৫-এর পরে পারে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে পারবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজ আরো একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। যে ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ যে দর্শক আপনারা দেখলে রীতিমতো একেবারে চমকে উঠবেন, কারণ দেশের বর্তমান রাজনীতির পরিস্থিতি যে ভয়াবহ চলছে সেই আলোকেই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তাই আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। এছাড়া শুরুতেই কিন্তু আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করতে চাই না। শুরুতে এক এক করে পর্যায়ক্রম আগে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি, তারপর কথা বলবো আবার।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। অধ্যাপক ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চায় আওয়ামী লীগ। সে লক্ষ্যে এরই মধ্যে সংগঠনটি একাধিক ল ফার্ম বা আইনি সহায়তা প্রতিষ্ঠান এবং লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। একাধিক সূত্রে জানা গেছে, এই ফার্মগুলো আওয়ামী লীগের হয়ে তিনটি ধাপে কাজ করবে। প্রথম ধাপে কমপক্ষে 4টি আন্তর্জাতিক সংস্থার কাছে প্রমাণসহ উদ্যোগ নিতে আবেদন করবে। এর অংশ হিসেবে 8 আগস্ট ব্রিটেনের একটি ল ফার্ম আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘের দুটি সংস্থার কাছে আবেদন করেছে। দ্বিতীয় ধাপে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এবং দলটির নেতাকর্মীদের নির্যাতনের তথ্য সরবরাহ করে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে। সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনাসহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রমাণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে তুলে ধরে তাদের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসির প্রসিকিউটরের কাছে অভিযোগ জমা দেওয়ার জন্য কাজ করছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা বলা হচ্ছে, সে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে ভালোভাবে তুলে ধরে ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ফেলতে চায় দলটি। সেজন্য আগামী কয়েক মাসের মধ্যে দলটি আন্তর্জাতিক মিডিয়াতে বিষয়টি আলোচনার মধ্যে আনতে চায়। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2024 সালের 5ই আগস্ট ক্ষমতা হারায় আওয়ামী লীগ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দলটির সভানেত্রী শেখ হাসিনা চলে যান ভারতের দিল্লিতে। দলটির অনেক সিনিয়র নেতা ও বিদেশে আছেন। ইতিমধ্যে শেখ হাসিনা গত 10 দিনের মধ্যে দলটির এক ডজন শীর্ষ নেতার সাথে দিল্লিতে 2 দফা মুখোমুখি বৈঠক করেছেন।
গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী বৈঠকগুলোতে বাংলাদেশের দলটির তৃণমূলকে চাঙ্গা করার জন্য কিছু কর্মসূচি হাতে নেওয়ার কৌশল ঠিক করা হয়েছে। পাশাপাশি আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সিদ্ধান্ত হয়েছে। দলটির একাধিক সূত্র বলছে, মোটা দাগে দুটি ইস্যু নিয়ে অভিযোগ তোলা হবে। একটি হলো অগণতান্ত্রিক উপায়ে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা। দ্বিতীয়টি হলো গত বছরের ৫ই আগস্ট থেকে দলটির বাংলাদেশে থাকা নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন। গত ১২ই মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। সে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। আওয়ামী লীগের নেতারা মনে করেন, একটি রাজনৈতিক দলকে নির্বাহী আদেশের মাধ্যমে তার কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচনে অংশ নিতে না দেয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘন। এ বিষয়টি তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর নজরে এনে এর জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবে। এজন্য দলটির পক্ষ থেকে বেশ কিছু ল ফার্ম বা আইনি সহায়ক সংস্থা এবং আন্তর্জাতিক লবিস্ট ফার্মের সাথে বৈঠক হয়েছে। এসব ফার্মের মাধ্যমে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি সংস্থার কাছে দমন পীড়নের চিত্র এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুটি তুলে ধরতে চায়। যেসব আন্তর্জাতিক সংস্থার কাছে অভিযোগ তুলে ধরা হতে পারে সেগুলো হলো জাতিসংঘ মানবাধিকার কমিটি বা CCPR, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা HRC এবং বিশেষ প্রতিবেদক বা স্পেশাল রেপুটিয়ার্স। এছাড়া কমনওয়েলথ এবং কমনওয়েলথ পার্লামেন্ট অ্যাসোসিয়েশন, ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়ার কিছু সংগঠন। রাজনৈতিক দমন পীড়ন বা রাজনৈতিক অধিকার লঙ্ঘনের বিষয় হওয়ায় আওয়ামী লীগ প্রথম ধাপে বেছে নিয়েছে জাতিসংঘের স্পেশাল রেপোর্টিয়ার্সকে। এরই মধ্যে আওয়ামী লীগের হয়ে ব্রিটেনের একটি নাম করা law firm Doughty Street Chamber Awami লীগের পক্ষে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রেপোর্টিয়ার্স এবং অন্যান্য দূতের কাছে আবেদন পাঠিয়েছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে থাকা স্বাধীন মানবাধিকার বিশেষজ্ঞদের সদস্য রাষ্ট্রগুলোর কাছে উদ্বেগ জানিয়ে চিঠি পাঠাতে অনুরোধ করা হয়েছে। ব্রিটিশ এই ল ফার্মটির একজন বিশেষজ্ঞ বলছেন, OHCHR এর সাম্প্রতিক প্রতিবেদন, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সুপারিশ করা হয়েছে, তা আওয়ামী লীগের জন্য একটি শক্তিশালী আন্তর্জাতিক সমর্থন হিসেবে কাজ করতে পারে। এই প্রতিবেদনটি একটি নজির স্থাপন করেছে যে জাতিসংঘ একটি রাজনৈতিক দলের সম্ভাব্য নিষেধাজ্ঞার বিষয়ে সরাসরি অবস্থান নিয়েছে। আওয়ামী লীগ তাদের অধিকার লঙ্ঘনের বিষয়ে আন্তর্জাতিক জনমত গঠনে এবং কূটনৈতিক চাপ বাড়াতে এই প্রতিবেদনকে ব্যবহার করতে পারে, যা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত পুনর্বিবেচনায় সহায়ক হতে পারে। ডাউটি স্ট্রিট চেম্বার তাদের ওয়েবসাইটে ৮ই আগস্ট এমন তথ্য শেয়ার করেছে। ডাউটি স্ট্রিট চেম্বার একটি ব্রিটেন ভিত্তিক আইনি সহায়তা প্রতিষ্ঠান, যা ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতার বিষয়ে কাজ করে। তারা বড় বড় মানবাধিকার ইস্যুতে আইনি লড়াই চালিয়ে থাকে এবং তাদের খ্যাতি বেশ সুপরিচিত। ব্রিটিশ এই চেম্বারের অন্যতম প্রভাবশালী দুই সদস্য স্টিফেন পাউলস কেসি এবং অ্যালেক্স প্রিন্সলি এই আবেদনপত্র পাঠিয়েছেন। স্টিফেন পাউলস কেসি আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ে বিশ্বজোড়া খ্যাতি সম্পন্ন একজন আইনজীবী, আর অ্যালেক্স টেন্সলি আন্তর্জাতিক মানবাধিকার, সমুদ্র আইন, ইন্টারপোল এবং প্রত্যর্পণ বিষয়ে বিশেষজ্ঞ।
তারা শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগের সভাপতি, তার পক্ষে এই জরুরি পদক্ষেপের জন্য অনুরোধ জমা দিয়েছেন। এই আবেদনে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার গত মে মাসে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণে নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এর সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে। অভিযোগপত্রে অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর ব্যাপক রাষ্ট্রীয় নির্যাতন হয়েছে বলে দাবি করা হয়েছে। আরও দাবি করা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব অপরাধের সাথে জড়িতদের দায় মুক্তি দিয়েছে। আওয়ামী লীগের নেতারা মনে করেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন তাদের গত ফেব্রুয়ারি রিপোর্টে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার বিষয়ে বাংলাদেশ সরকারকে সতর্ক করেছিল। বিষয়টি উল্লেখ করে জাতিসংঘ মানবাধিকার কমিটি বা CCPR, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা HRC এর কাছে চিঠি পাঠানো হয়েছে। একই ধরনের রিপোর্ট কমনওয়েলথ, ইউরোপীয় ইউনিয়ন এবং অস্ট্রেলিয়ার সংগঠনগুলোর কাছে পাঠাবে। সূত্রগুলো বলছে, জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্কের বিরুদ্ধেও আওয়ামী লীগ আনুষ্ঠানিক অভিযোগ জমা দিতে পারে। দ্বিতীয় ধাপে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কাছে রিপোর্ট পাঠিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য লবিং করছে। এগুলো হলো হিউম্যান রাইটস ওয়াচ বা HRW, amnesty international এবং International Federation for Human Rights বা FIDH। FIDH এর মধ্যে জাতিসংঘের কাছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর দমন পীড়নের বিষয়ে নালিশ করেছে। আওয়ামী লীগের একটি সূত্র বলছে, সবশেষ ধাপে দলটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা ICC-তে অভিযোগ দায়েরের জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সাহায্য চাইবে। একটি রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ সরাসরি ICC-তে কোনো মামলা দায়ের করতে পারে না। ICC ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ নেয়, রাষ্ট্র বা সংগঠনের বিরুদ্ধে নয়। তবে যদি অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং এর নেতাকর্মীদের উপর দমন পীড়ন মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে বলে প্রমাণ করতে পারে, তাহলে ভুক্তভোগী ব্যক্তিরা বা তাদের পক্ষে মানবাধিকার সংস্থাগুলো ICC প্রসিকিউটরের কাছে তথ্য বা অভিযোগ জমা দিতে পারে। প্রসিকিউটর সেই তথ্যের ভিত্তিতে একটি প্রাথমিক পরীক্ষা বা প্রিলিমিনারি এক্সামিনেশন শুরু করতে পারেন এবং যদি পর্যাপ্ত প্রমাণ পাওয়া যায় তাহলে তদন্ত শুরু করতে পারেন। এক্ষেত্রে আওয়ামী লীগ গত বছরের জুলাই থেকে পুলিশ হত্যা ও সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টি তুলে ধরতে চায়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে বিষয়টি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ বা UPR প্রক্রিয়ায় বিষয়টি অন্তর্ভুক্তির জন্য দলটি জোর চেষ্টা চালাচ্ছে।
মহাজন ইউনূস, আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে, আপনাকে যেতেই হবে। আপনি শেখ হাসিনাকে ভয় পাচ্ছেন, আপনি আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন, ছাত্রলীগকে ভয় পাচ্ছেন, আপনি ভয় পেতেই হবে। কেন ভয় পেতে হবে আপনাকে? শোনেন, আপনাকে আমি বলি, আপনি Bangladesh Awami League, আপনি ডানের সকালবেলা বলেন আপনি Bangladesh Awami League, বিকালবেলা বলেন ছাত্রলীগ, সন্ধ্যার সময় বলেন শেখ হাসিনা। আপনার সকাল বিকাল তিনবার আপনার শুধু একটাই ভাবনা, সেটা হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ হাসিনা। আপনি আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন এবং আওয়ামী লীগকে আপনি নিধন করতে চাচ্ছেন, ছাত্রলীগকে নিধন করতে চাচ্ছেন, শেখ হাসিনাকে নিঃশেষ করতে চাচ্ছেন, পারবেন না, আপনাকে যেতেই হবে। কেন পারবেন না আপনাকে আমি বলি।
আওয়ামী লীগ হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন, এমন একটি দল, যেটি শুধু একটি দল না, এটি কোনো সংগঠন না, এটা হচ্ছে একটা অনুভূতির নাম। মানুষ যখন বাংলাদেশ আওয়ামী লীগের নাম নেয়, বাংলাদেশের আওয়ামী লীগের যখন কথা বলে, তখন মানুষের মধ্যে একটা অনুভূতির সৃষ্টি হয়। আর আওয়ামী লীগ তো ভাই এক পুরুষের দল না, আওয়ামী লীগ বর্তমানে হচ্ছে চার পুরুষের দল। দাদা করেছে আওয়ামী লীগ, বাবা করেছে আওয়ামী লীগ, ছেলে করেছে আওয়ামী লীগ, এখন তার ছেলে মেয়েরাও আওয়ামী ছাত্রলীগ করছে। এবং এমনকি ভবিষ্যতে যে এই পৃথিবীর মুখ দেখবে, আলো দেখবে, যে গর্বে আছে, সেও জয় বাংলা স্লোগান দিবে। তো আপনি এই আওয়ামী লীগকে কিভাবে থামাবেন? কোনো ওয়েতে আপনি আওয়ামী লীগকে থামাতে পারবেন না। কারণ এই আওয়ামী লীগ হচ্ছে, Bangladesh Awami League হচ্ছে ইতিহাসের অংশ, চার পুরুষের সংগঠন, অনুভূতির নাম। সুতরাং আওয়ামী লীগকে ভয় পেয়ে লাভ নেই, আওয়ামী লীগকে ভয় দেখিয়ে লাভ নেই। মূল বিষয় হচ্ছে আপনাকে যেতেই হবে, এটি হচ্ছে ফাইনাল কথা। আপনি ছাত্রলীগকে ভয় পান, ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছেন, ছাত্রলীগকে আপনি কাগজে কলম নিষিদ্ধ করে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারবেন, দাবিয়ে রাখতে পারবেন ছাত্রলীগকে? আমি ছাত্রলীগ সম্পর্কে আপনাকে একটু আইডিয়া দিই। ছাত্রলীগ হচ্ছে সেই সংগঠন যেই সংগঠনের 17,000 নেতাকর্মী মহান স্বাধীনতা যুগে এককভাবে কোন একটি সংগঠনের 17,000 নেতাকর্মী মারা গেছে। এখন আপনি চিন্তা করছেন এই সংগঠনটি কোন সংগঠন? 1971 সালে যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল 6-7 কোটি, তখনই বাংলাদেশের সেই সংগঠনটি 17,000 নেতাকর্মী জীবন দিয়েছে। এখন বাংলাদেশের জনগণ 18 কোটি। এখন আপনি কত হাজার ছাত্রলীগ নিধন করলে আপনি ছাত্রলীগকে শেষ করতে পারবেন? তখনের তুলনায় তখন 7 কোটি জনগণ ছিল, 6 থেকে 7 কোটি জনগণ ছিল, 17,000 ছাত্রলীগের নেতাকর্মী জীবন দিয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগকে আপনি ধ্বংস করতে পারবেন না। আপনি শেখ হাসিনাকে ধ্বংস করে দিবেন, শেখ হাসিনাকে শেষ করে দিবেন, কিভাবে দিবেন? পারবেন না। শেখ হাসিনার অপর নাম হচ্ছে আবেগ, অনুভূতি, ভালোবাসা। এই যে দেখেন, শেখ হাসিনার নাম নিলাম না, এই যে দেখেন পশমগুলো দাঁড়িয়ে গেছে, এটাকে বলে আবেগ, ভালোবাসা, অনুভূতি। তো আপনি যেই দেশের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একটা নেত্রীকে ভালোবাসে, আপনি তাকে কি নিঃশেষ করে দিতে পারবেন? পেরেছেন? আপনি 111 তো চেয়েছিলেন, -2 ফর্মুলা নিয়ে এসেছিলেন, নাগরিক শক্তি করবেন, কত কাহিনী করলেন, পারেন নাই। তারপরে আবার নতুন প্রেসক্রিপশন নিয়ে এখন আসছেন মাইনাস থিওরি নিয়ে শেখ হাসিনাকে মাইনাস করতে। আপনি কি পারবেন? শেখ হাসিনাকে যদি আপনি মাইনাস করতে হয় বাংলাদেশে মিনিমাম আপনাকে 5 কোটি লোক আপনাকে হত্যা করতে হবে। বাংলাদেশে মিনিমাম 5 কোটি লোক সরাসরি বাংলাদেশের আওয়ামী লীগ এবং বিভিন্ন সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের সাথে, রাজনীতির সাথে প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে জড়িত। তো ওই 5 কোটি লোককে যদি আপনি শেষ করতে পারেন, হত্যা করতে পারেন, তাহলে আপনি বাংলাদেশ থেকে শেখ হাসিনার নাম শেষ করতে পারবেন। পারবেন? 5 কোটি মানুষ হত্যা করতে পারবেন? পারবেন না।
তো তাহলে যদি নাই পারেন, তাহলে আপনি বাংলাদেশে থাকতে পারবেন না। আপনি আওয়ামী লীগকে মাইনাস করতে পারবেন না, ছাত্রলীগকে মাইনাস করতে পারবেন না, শেখ হাসিনাকে মাইনাস করতে পারবেন না। কারণ এই নামগুলো বাংলাদেশের আবেগ, অনুভূতি, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীনতা, ইতিহাস, ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের মানুষের ভালোবাসার সাথে জড়িত। আপনি কিভাবে ডিলিট করবেন সেটা পারবেন না। আপনি রিসেট বাটন প্রেস করতে পারেন, আপনাকে শেষ করতে পারবেন, কিন্তু Bangladesh Awami League, Sheikh Hasina, ছাত্রলীগ এগুলোকে শেষ করতে পারবেন না। আপনাকে বিদায় নিতেই হবে। আপনি খুব দ্রুত বুঝুন, বুঝতে হবে আপনার সময় ঘনিয়ে আসছে, আপনার সময় ঘনিয়ে আসছে, আপনাকে যেতে হবে। তো আপনি কিভাবে যাবেন? যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে, আর যত দেরি করে যাবেন ততই আপনার বিপদ আরো বাড়বে। মনে রাখবেন, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনি বাংলাদেশে যেই একটা দেশ, যে সুন্দর দেশ ছিল, সেই দেশটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। ইতিহাস আপনাকে ক্ষমা করবে না, আপনাকে যেতেই হবে। তাই আমি আমাদের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, ইনশাল্লাহ ইউনূসকে যেতেই হবে, কেউ মনোবল হারাবেন না, তাকে যেতেই হবে, সে চলে যাবে এবং আওয়ামী লীগের বিজয় ইনশাল্লাহ হবেই। 111-এ পারে নাই, 75-এর পরে পারে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে পারবে না।
সম্মানিত দর্শক শ্রোতা, যে ভিডিও ক্লিপগুলি পর্যায়ক্রমে একের পর এক দেখেছেন, এই ভিডিও ক্লিপগুলি দেখার পর দর্শক এ সম্পর্কে আপনার মতামত কি সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে উপস্থাপন করতে কিন্তু আগ্রহী হব। যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি তেমন একটা ভালো নয়, সেই আলোকেই কিন্তু আমাদের ভিডিওগুলি তুলে ধরা হয়। তাই আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, শেষ করবো তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি কথা। এতক্ষণ যে ভিডিও ক্লিপগুলি দেখতে পেয়েছেন আপনারা, সবকিছুই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা, এখানে আমাদের নিজস্ব কোনো বক্তব্য অথবা মতামত নেই। দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।